কোচিং জগতে এক অনন্য নাম, সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান prantik Guide।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় BA 6th semester Bangla general LCC 2 অর্থাৎ কম্পালসারি বাংলা। তোমাদের সবাইকে বিএ জেনারেলের সবাইকে কিন্তু এই কম্পালসারি বাংলাটা পড়তে হবে। এলসিসি তোমাদের 5th সেমিস্টারে ছিল ইংলিশ, এবারে এলসিসি বাংলা। এই LCC 2 বাংলার সাজেশান আমি দিয়ে দিচ্ছি। 2024 সালে যারা ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই সাজেশানটা। প্রশ্নগুলো বলবো, তোমরা অবশ্যই লিখে নেবে। যেগুলো দিচ্ছি সেগুলোই পড়বে, এর বাইরে আর কিছু করতে হবে না। প্রান্তিক গাইডের সাজেশান মানে জানো তোমরা, বেস্ট কোয়ালিটি নাম্বার 1 সাজেশান। যেগুলো দেবো সেগুলোই কমন পাবে, সেগুলোই পড়বে। তাই অবশ্যই আমি যেগুলো দেবো এর বাইরে আর কিছু করবে না। যে প্রশ্নগুলো দেবো শুধুমাত্র এগুলোই করবে। সব থেকে কম প্রশ্নের সাজেশান কিন্তু আমি দিয়ে থাকি। তাই আশা করছি প্রান্তিক গাইডের সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। তোমরা কিভাবে প্রিপারেশান নেবে, কিভাবে প্রস্তুতি নেবে, কোন কোন টপিকসগুলো আগে পড়বে, কিভাবে পড়াশোনা করবে, তার জন্য একটা ভিডিও আমি আলাদাভাবে আপলোড করব। অবশ্যই সেই ভিডিওটা ফলো করবে, কারণ সেই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ সময় কিন্তু তোমাদের হাতে আর তেমন নেই বললে চলে। ভেবো না যে হিউজ টাইম রয়েছে, সময় কিন্তু সমাগত প্রায়। তাই এখন থেকে প্রিপারেশানটা নেওয়া শুরু করো। প্রিপারেশান যে যত ভালো নেবে তত কিন্তু ভালো নাম্বার পাবে, এগিয়ে যাবে। এবং খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য যে তোমরা 6th semester পরীক্ষা দিচ্ছ দাও, কিন্তু আগামী দিনের প্রিপারেশানের জন্য অর্থাৎ কম্পিটিটিভ এক্সামের জন্য তোমরা দিনে 1-2 ঘন্টা করে পড়াশোনা করো। যে এক্সাম ফর্ম ফিল আপগুলো হচ্ছে সেগুলো তোমরা ফিল আপ করো। আমিও কিছু কিছু যেগুলো প্রয়োজন হবে সেগুলোর আপডেট জানাবো তোমাদের কাছে। কিন্তু তোমরা জব ওরিয়েন্টেড যে সমস্ত ম্যাগাজিন পেপারগুলো হয় বা গুগল সার্চ করে, ওয়েবসাইট সার্চ করে তোমরা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দাও এবং দু একটা বইও কিনতে পারো। কারণ প্রত্যেকেরই লক্ষ্য রয়েছে কিছু না কিছু একটা করার। যাদের হিউজ পরিমাণ অ্যাসেটস রয়েছে তাদের ব্যাপারটা কিন্তু আলাদা, বা যাদের বিজনেস লাইনে যাবে বা যারা অন্য কোনো লাইনে যাবে তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা যারা জব ওরিয়েন্টেড কিছু করবার প্ল্যান রয়েছে তাদের মনে করি যে এখন থেকে প্রিপারেশানটা নেওয়া শুরু করা উচিত। আর এটাও আমি জানি কিছু স্টুডেন্ট অন্তত তারা ফার্স্ট সেমিস্টার থেকে হলেও শুরু করে দিয়েছে বা পূর্বে থেকে শুরু করে দিয়েছে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নেওয়া। রেল, ব্যাংক, পিএসসি সমস্ত কিছু রয়েছে। সমস্ত চাকরির পরীক্ষার জন্য তোমরা মোটামুটি 1-2 ঘন্টা করে হলেও অন্তত প্রিপারেশানটা নেওয়া শুরু করো। যদি সময় বেশি দিতে পারো তো খুবই ভালো। এই পড়াটাও অবশ্যই কমপ্লিট করে নাও খুব শীঘ্রই, কারণ যদি ফেল হয়ে যায় কিন্তু আরও একটা বছর অতিরিক্ত চলে যাবে। তাই যাতে ফেল না হয়, নিজের পক্ষে যেন 20 অন্তত পাও, সেই চেষ্টাটা করতে হবে। কারণ এই পেপারে কিন্তু গল্প রয়েছে, তোমরা জানো উপন্যাস রয়েছে এলসিসি পেপারে, তাই টেক্সটগুলো কিন্তু পড়তে হবে। আমি কিছু টেক্সটের ভিডিও আপলোড করেছি, তোমরা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, আমি দেবো, সেগুলো শুনে নেবে। এইরকম পরীক্ষা প্রস্তুতি কীভাবে কী করবে, কীভাবে পড়াশোনা করবে, এর জন্য আমি ডিটেলস শুধুমাত্র একটা ভিডিওতে জানাবো। তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা জানো পরীক্ষার আগে আমি অবশ্যই লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দেবো। লাস্ট মিনিট ফাইনাল সাজেশান অবশ্যই তোমরা পাবে, চিন্তা নেই। এখন সাজেশানগুলো দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নাও। এই পেপারে রয়েছে সাময়িক পত্র, রজনী উপন্যাস আর বাংলা ছোট গল্প, একালের ছোট গল্প। উপন্যাস এবং ছোট গল্পে টেক্সট কিন্তু খুব ভালো করে পড়াশোনা করো। টেক্সটের কিন্তু কোনো বিকল্প নেই। 20 পাওয়াটা খুবই সহজ, একদম জাস্ট মামুলি একটা ব্যাপার 20 পাওয়াটা, কারণ টেক্সটটাকে তোমরা শুধু পড়ো, গল্প তো কিছু তো নেই। আমি তো টেক্সটের ভিডিও দিয়েছি, সেগুলো অন্তত শোনো। তোমাদের দেখবে ওখান থেকে লাইন তুলে প্রশ্ন হবে 1-5। এই শর্ট কোশ্চেন যদি 15টা সঠিক করতে পারো, যদি 12-13 নাম্বার মিনিমাম যদি তুলতে পারো, 10ও যদি মিনিমাম তুলতে পারো, একটা স্টুডেন্টও ফেল করবে না। 10 নাম্বার যদি তোমরা শর্ট কোশ্চেন থেকে মিনিমাম তুলতে পারো, তাহলে যাই লেখো না কেন, যাই লেখো না কেন, 20 অবভিয়াসলি পেয়ে যাবে। 20 পাওয়া হচ্ছে সবথেকে সহজ। ভালো রেজাল্ট করা যেমন কঠিন, ফেল করাও খুবই কঠিন। তাই অবশ্যই আমি চাইবো তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। এবং এই পেপারে কোন টপিক্সের উপর নোটস আপলোড করা প্রয়োজন অবশ্যই আমাকে জানাবে। আর যারা নোটস কিনতে চাও এই পেপারটার উপর, পুরোপুরি এই পেপারটার উপর, তারা অবশ্যই যোগাযোগ করবে। খুব স্বল্প মূল্যে আমি নোটসটা, এই এলসিসি পেপার নোটস দিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, Prantik Guide-এর সঙ্গে থাকবে। লিখে নাও তাহলে, তোমাদের সাময়িক পত্র রয়েছে মডিউল 1-এ, সাময়িক পত্র থেকে লিখে নাও। লিখে নাও বঙ্গদর্শন পত্রিকা, বঙ্গদর্শন পত্রিকা লেখো। এখানে কীরকম কোশ্চেন পড়ে যে বাংলা সাময়িক পত্রের ইতিহাসে বঙ্গদর্শন পত্রিকার ভূমিকা এবং গুরুত্ব আলোচনা করো। নোটস কীভাবে লিখতে হয় আমি এটা একটা নোটস দেবো, কোন টপিক্সের উপর, এইটার মধ্যে কোন টপিক্সের উপর নোটস আপলোড করতে হবে প্রয়োজন তোমাদের বলো, আমি সেই নোটসটাই আপলোড করব। এবং কীভাবে নোটসটাকে, এই পেপারের নোটসটা, এই সাময়িক পত্রের নোটসটা কীভাবে লিখতে হবে আমি সেটা পয়েন্ট করে করে কীভাবে কী কেমনভাবে লিখতে হবে আমি অবশ্যই দেখিয়ে দেবো, তোমরা জানতেও পেরে যাবে, তাহলে তোমাদের পক্ষে সুবিধা হবে। কারণ দেখা যায় যে নোটস লিখেও, ভালো লিখেও নাম্বার পাওয়া যায় না। এর কারণ কি? নিশ্চয়ই কোনো কারণ রয়েছে যে আমি ভালো এত লিখলাম তাও কেন এত নাম্বার কম পেলাম। ছুটতে হয় নির্দিষ্ট পথে, নির্দিষ্ট লক্ষ্যে। আনাড়িভাবে ছুটলে, ময়দানময় ছুটলে কিন্তু তার কোনো গুরুত্ব থাকে না। তাই নির্দিষ্ট লক্ষ্যে, নির্দিষ্ট ট্র্যাকে অবশ্যই দৌড়ানো দরকার। তাই অবশ্যই তোমরা যদি চাও কোন টপিক্সটার নোটস প্রয়োজন আমাকে জানাও, আমি অবশ্যই আপলোড করব।
তাহলে লিখে নাও, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে বঙ্গদর্শন পত্রিকার ভূমিকা গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন লেখো, সবুজপত্র পত্রিকা, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে সবুজপত্র পত্রিকার অবদান। তারপরে লেখো প্রগতি পত্রিকা, প্রগতি পত্রিকার ভূমিকা। তারপরে লেখো তত্ত্ববোধিনী পত্রিকা, বাংলা সাময়িক পত্রে তত্ত্ববোধিনী পত্রিকা। তারপরে লেখো কবিতা পত্রিকা, কবিতা পত্রিকার গুরুত্ব, তাৎপর্য, লক্ষ্য, কবিতা পত্রিকা এবং প্রত্যেক পত্রিকার লেখক গোষ্ঠী, কোন কোন লেখক কি কি প্রকাশনা সেখান থেকে হয়েছিল সেগুলো তুলে ধরতে হবে। তারপরে লেখো কালিকলম পত্রিকা, কালিকলম পত্রিকাটা করবে। সাময়িক পত্র থেকে এই কটা করো। আর পরে আমি আবার 5 নাম্বার দেবো, 5 নাম্বারের কোন কোন টপিকসগুলো করবে আমি অবশ্যই দেবো, সেগুলো ছাড় করে দেবো, মেনশন করে দেবো। এবারে যাব একালের ছোট গল্প সঞ্চয়ন থেকে। একালের ছোট গল্প সঞ্চয়ন থেকে তোমরা করবে রেকর্ড গল্পের শিল্পমূল্য আলোচনা করো বা রেকর্ড গল্পের নামকরণ। কোশ্চেনটা হচ্ছে রেকর্ড গল্পের শিল্পমূল্য আলোচনা করো বা রেকর্ড গল্পের নামকরণ। পরের প্রশ্ন, ছোটলোক, ছোটলোক গল্পে প্রকৃত ছোটলোকটি কে তা বিচার করো, বা ছোটলোক গল্পে রাঘব সরকারের চরিত্র, এরকম কোশ্চেন হয়। পরের প্রশ্ন, টোবাটেক সিং, টোবাটেক সিং গল্পে দেশভাগ ও পরবর্তী সময়ের যে জীবন যন্ত্রণার ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। টোবাটেক সিং গল্পে দেশভাগ ও পরবর্তী সময়ে যে জীবন যন্ত্রণার ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। অন্তঃসলীলা করবে, অন্তঃসলীলা গল্পটাও করবে, এই কটা করো। আর আদাবটাও করবে, আদাবটা করবে এজন্য বলে রাখছি কারণ সার্ধ শতবর্ষে সমরেশ বসু, কারণ 100 বছর পূর্ণ হয়ে গেল, তাই অবশ্যই আদাব থেকে কিছু একটা ঘটতে চলেছে। এমন ভেবো না যে পড়ে গিয়েছে 23 সালে আর 24-এ আসবে না, এটা কিন্তু ভাবা উচিত হবে না। কারণ তোমরা সমরেশ বসুর জন্মসাল মৃত্যুসালটাকে দেখো, সার্ধ শতবর্ষে সমরেশ বসু, এবং এই নিয়ে প্রচুর লেখালেখিও বের হচ্ছে। তোমরা ম্যাগাজিন বা কলেজ স্ট্রিটে খোঁজ রাখলে জানতে পারবে যে প্রচুর এই নিয়ে লেখালেখি হচ্ছে সার্ধ শতবর্ষে সমরেশ বসু। 23-এ গিয়েছে সুকুমার রায়, সার্ধ শতবর্ষে সুকুমার রায়, এবারে কিন্তু সার্ধ শতবর্ষে সমরেশ বসু। তাই অবশ্যই সমরেশ বসু থেকে প্রশ্ন আসবেই, আদাব গল্প থেকে তোমাদের প্রশ্ন আসবেই, এটা ধরে রেখো। তাই কেউ আদাবটাকে বাদ দেবে না। এবং খুব ভালো গল্প, এত ভালো গল্প বাংলা সাহিত্যে খুব কমই আছে বলে মনে হয়। সাধারণ একটা গল্প, এই গল্পের ভিডিও আপলোড করা রয়েছে, তোমরা দেখে নেবে, লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং এখান থেকে ছোট প্রশ্নগুলো কীরকম হয়, এখান থেকে ছোট প্রশ্নগুলো কীরকম করবে তোমরা, রেকর্ড গল্প বললাম, 5 নম্বরের জন্য পড়তে পারে করুণা চরিত্র পড়তেই পারে, বা চোর বাজারের পরিচয় দাও, চোর বাজারের পরিচয় একটা আসতে পারে। অন্তঃসলীলা গল্পের যে চরিত্রগুলো রয়েছে, শকুন্তলা চরিত্র, এদের 5 নম্বরে এই সমস্ত চরিত্রগুলো বা তার ভাইয়ের চরিত্র, ছোটো ছোটো চরিত্রগুলো মোটামুটি আসতে পারে 5 নম্বরে। বা আদাব গল্পে মাঝি চরিত্র আসতেই পারে, বা ছোটলোক গল্পে রিক্সাওয়ালার চরিত্র আসতেই পারে। এইরকম গল্পগুলো থেকে সমস্ত গল্প করার টেক্সট পড়ো, টেক্সট পড়ে যে চরিত্রগুলো রয়েছে সেগুলো নোটস আলাদা করে পড়তে হবে না, নোটস আলাদা করে পড়ারও দরকার নেই। তোমরা মোটামুটি টেক্সট থেকে যেগুলো পড়ছো তাদের সম্পর্কে সেখানে মার্ক করে রাখো, দাগ দিয়ে রাখো, শুধু সেইটুকুই লিখে দেওয়া। 5 নম্বর আর কত লিখতে হয়, 1 থেকে 1.5 পেজ, তাই লেখার সময় পাওয়া যায় না, ছেড়ে আসো।
এভাবেই পড়াশোনা করো, হয়ে যাবে। আর রজনী উপন্যাসটা এখনও পর্যন্ত রেডি করা হয়নি। রজনী উপন্যাস থেকে কোন কোন কোশ্চেন আমি পরবর্তী পার্ট 2-তে আমি দিয়ে দেবো, চিন্তা নেই। সেই পার্ট 2-তে 5 নাম্বারের সাজেশানও দেবো এবং রজনী উপন্যাসের সাজেশানটাও দিয়ে দেবো। তাই অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে থাকো এবং সাবস্ক্রাইব করে রাখো। আবারও বলছি, কারো যদি নোটস প্রয়োজন হয় জানিও, সমস্ত কিছু পেয়ে যাবে।